Hello everyone, তো কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পরে কিন্তু আমি আবার একটা ভ্লগ শেয়ার করছি। আর দিনটা ছিল কিন্তু সানডে। আমরা সবাই মিলে যাচ্ছি বড় দাদুর বাড়ি। কেন, কি কারণে যাচ্ছি আর কোথায় বা যাচ্ছি, তো সেগুলো তোমরা একটু পরেই দেখতে পাবে। পরিকল্পনা তো অনেক দিন আগেকারই ছিল, তাই জন্য আমরা ভোর ভোরই উঠে পড়েছি। এখান থেকে চলে যাব বিধাননগর, আর বিধাননগর নেমে আমরা কিন্তু যাব কলকাতার দিকে, কারণ আমাদের ট্রেন ছিল কলকাতা থেকেই। বিধাননগরে নেমে আমরা এখন হেঁটে হেঁটে কলকাতা স্টেশনের দিকেই যাচ্ছি। তো কোথায় যাব তোমরা একটু পরেই দেখতে পাবে। তো আমরা প্রায় কাছে চলেই এসেছি। যেহেতু এত সকালে আমরা কিছু খেয়েই আসতে পারিনি, তাই জন্যে কিন্তু একদম স্টেশনের কাছেই একটা চায়ের দোকান ছিল, ওখানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। এবার আমরা চলে যাব স্টেশনের দিকে। বুঝতে পেরেছি, তোমরা তো এটাই ভাবছো না মেল ট্রেনে হঠাৎ কেন উঠলাম। তো আমরা যাব কিন্তু ধুবুলিয়ায়, দাদুদের বাড়ি ধুবুলিয়াতেই, ওই জন্য আমরা মেল ট্রেনে করেই যাচ্ছি। আর বেশ কিছুদিন আগেই বাবা টিকিট কেটে রেখেছিল, আর যেহেতু আমাদের পাস থাকে তো টিকিটের কোনো সমস্যাই হয়নি ওই জন্যে। মোটামুটি 2-2.5 ঘন্টার পরপরই আমরা পৌঁছে গেছিলাম বেথুয়াডহরি স্টেশনে। আর এখান থেকেই কিন্তু আমাদেরকে নিতে আসবে একজন কাকু। যেহেতু ধুবুলিয়া স্টেশনে ট্রেন কিন্তু দাঁড়ায় না, যার জন্যে হয় আমাদেরকে কৃষ্ণনগর নামতে হতো, না হলে বেথুয়াডহরিতে। তো এটাই সুবিধা বলে আমরা এখানে নেমেছি। তো মা আর বাবা এখন মিষ্টি নিয়ে নিচ্ছে। মোটামুটি ওই 20-25 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছিলাম। আর একটু রেস্ট করার পরে আমরা এবার চলে যাচ্ছি কাকু বাড়িতে। এতক্ষণ কিন্তু পিসির বাড়িতেই বসেছিলাম। আর এই দাদু হচ্ছে কিন্তু আমার বাবার জেঠু মশাই, যার কারণে আমাদের বড় দাদু। তো এখানে আমি অনেক আগেও এসেছি, অনেক ছোট্টবেলায়, তো আমার টুকটাক অনেক কিছুই মনে আছে। আর এখন চলে যাচ্ছি কাকুদেরই পুরনো বাড়িতে। তোমরা যারা যারা আমার ভ্লগ অনেক দিন ধরেই দেখছো তারা তো জানোই আমি কিন্তু ভীষণই ফ্যামিলি ওরিয়েন্টেড পারসন, যার কারণে ফ্যামিলির সঙ্গে থাকতে, সময় কাটাতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে এসেও কিন্তু খুব ভালো লাগছিল, যেহেতু অনেক বছর পরে এখানে এসেছি আমরা।
এই দেখো কোথায় যাচ্ছি আমরা।
কোথায় এসেছি বলো? একটু আগেই যে বলছিলাম না পিসির বাড়িতে ছিলাম, এই হচ্ছে সেই পিসির বাড়ি। আর এই দেখো আমার কাকা কাকি সবাই কিন্তু চলে এসছে। তো আমরা সবাই দাঁড়িয়ে একটু আইসক্রিম খাচ্ছিলাম। আমরা কিন্তু এসেছি ধুবুলিয়ায়, আর এই জায়গাটা আমার স্পেশালি এই কারণেই এত ভালো লাগে। দেখো পুরো জায়গাটা জুড়ে একদম ঢালাই করা, আর এটাকে বোধহয় কি একটা যেন বলে, আমি ভুলে গেছি, পরে মনে পড়লে আমি বলে দেবো ভিডিওতেই। ওই দিকটাতেও আমার একটা দাদু বাড়ি আছে, মানে কাকারই থাকে।
আর ওইদিকেও আছে। এই বট গাছের ধারটা আমার এইটুকু দেখেই মনে পড়েছে, যেহেতু আমি অনেক ছোটবেলা এখানে এসেছি। আর এর আশেপাশেই আর্মির যে বেস ক্যাম্প সেটাও আছে, বিএসএফ এর বেস ক্যাম্প, সরি বিএসএফ এর বেস ক্যাম্প। তোমরা যারা যারা আমার ভিডিও নিয়ে অনেক কমেন্ট করো আমার কিন্তু বেশ ভালো লাগে, কারণ অবশ্যই তোমরা না বললে আমি বুঝবো কি করে। তো মা, কাকা, কাকি সবাই কিন্তু ওই বাড়িতেই রয়েছে, আর এখন আমরাও যাচ্ছি। জাস্ট ড্রেসটা একটু চেঞ্জ করে নিয়েছি, যেহেতু অনেক সকালে এসেছি, সকাল থেকে ওই একই ড্রেস পরে আছি। আর বাবা একটু পরে আসবে, বাবা পিসির বাড়িতেই রয়েছে, এই যেখানে আমরা এতক্ষণ ছিলাম, কারণ কাকা বাড়ি পিসির বাড়ি সব কাছাকাছি। তো বাবা একটু রেস্ট করছে পিসির বাড়িতে, আর আমরা এখন যাচ্ছি। এই যে আমরা চার বোন মিলে একটু ভিডিও করে নিয়েছি, আর বাকি তো অনেকেই রয়েছে, সবাই মিলে এক ফ্রেমে আসা তো আর সম্ভব হয়ে ওঠেনি। তো এখন আমরা খেতে বসে পড়েছি, আর বেসিক্যালি আমরা একটা অনুষ্ঠানেই এসেছি, তো কি না কি সেটা আমি আর ডিটেলসে বলছি না। দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ হতে না হতে এইভাবে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর তারপরে পুচকিগুলোর সঙ্গে একটু ভিডিও করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
বেসিক্যালি এটা একটা ছিল ছোট্ট ফ্যামিলি আউটিং ব্লগ। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আসার সময় যতটুকু ভিডিও করা সম্ভব আমি করেছি, যেহেতু খুবই টায়ার্ড ছিলাম তো বেশি ভিডিও আর করতে পারিনি। তোমাদের সকলকেও টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।